হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। দেখো নতুন আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। বরমশাই সাইকেলটা নতুনের মতো করে সারিয়ে নিয়ে চলে এসেছে, আর আমাকে ডেকে দেখাচ্ছিল। ও যতটা না এনে আনন্দ পেয়েছে, আমাকে ডেকে দেখে তার থেকে বেশি আনন্দ পায়। তো এরকমই ও মজা করে, পাগলামো করে। তো চলো ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
হাই ফ্রেন্ডস, আমরা এই একটা দাদার মেয়ের জন্মদিন, ওখানেই যাচ্ছি। অনেক দেরি হয়ে গেল। এই যে আমাদের দিদি।
ফার্স্টে গিয়েই তো ওখানে কেক আর লজেন্স দিয়ে দিয়েছিল। জন্মদিনটা অনেক দিন আগেই ছিল, কিন্তু পরে অনুষ্ঠানটা করেছে, মানে আমাদের পাড়াতেই ছিল, বেশি দূরে না। একটা ভাইজির আর কি জন্মদিন ছিল। তো দেখো খেতে বসে পড়েছি। ফার্স্টেই কিন্তু প্লেট, নুন, লেবু আর জল দিয়ে গেছে। তারপরে দিয়ে গেল হচ্ছে আলু ভাজা, ওই পোস্ত দিয়ে আলু ভাজা, বাদাম দিয়ে, আর স্যালাড দিয়ে গেছিলো। তারপরে এসে গেল হচ্ছে ভাত, সবজি ডাল আর পটল চিংড়ি। দারুণ হয়েছিল সবজি ডালটা আর পটল চিংড়িটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো ওটা দিয়েই আমি খাচ্ছিলাম। তারপরে দিয়ে গেছিলো হচ্ছে মাংস, ওটা মোটামুটি ঠিকঠাক ছিল, অতটাও বেশি ভালো লাগেনি, আমার বেশি খারাপও লাগেনি। কিন্তু পটল চিংড়ির সবজি ডাল এগুলো ভীষণ ভালো ছিল। তারপরে দিয়ে দিল হচ্ছে চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি আর সাথে আইসক্রিম। তো আইসক্রিম গরমকালে থাকবে না এটা তো হতেই পারে না। আইসক্রিমটা খেয়ে তো অনুষ্ঠান বাড়িটা একদম পুরোপুরি কমপ্লিট করলাম। তারপরে বাড়ি গিয়ে আবারও আইসক্রিম খাচ্ছিলাম, আমাদের যে পাড়ায় যে কাকুটা যায় তার থেকে নিয়ে। তো তারপরে সন্ধেবেলা আমরা বেরিয়েছিলাম হচ্ছে একটু কেনাকাটি করার ছিল, আমরা ওই জন্য আন্দুলে বেরিয়েছিলাম। তো ফার্স্টে এখানে মাকে আর প্রণাম করে নিলাম, মাকে আর বাবাকে। তো তারপরে দেখো এই লাইটটা এরকম কাঁপছিল বলে আমি ভিডিওটা জাস্ট করছিলাম। ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল, মা আগে রাস্তা দিয়ে গেলে এরকম লাইট কাঁপলে বলতো যে না ভূত আছে, ঠিক আছে। তো এখন ভাবলেও হ্যাঁ মানে একটু হাসি লাগে, মজা লাগে, ভালোই লাগে। তো আমরা আন্দুলে ঠাকুর বস্ত্রালয়ে চলে গিয়েছিলাম। ওখান থেকে বাপির এক জন্য একটা কিছু শার্ট বা গেঞ্জি নেবো ভেবেছিলাম। তো লাস্টে ফাইনালি এই গেঞ্জিটা আমাদের পছন্দ হয়েছিল, কারণ সামনেই জামাই ষষ্ঠী। তো এটা জামাই ষষ্ঠীর তো আগের ব্লগ। তো এটা তেরো তারিখের ব্লগ ছিল, তেরোই জুন। আর ষোলো তারিখে তো জামাই ষষ্ঠী ছিল। জাস্ট আমরা ওই রবিবার দিনকে ওটা গিয়েছিলাম। তারপর অনেকদিন ধরেই ভাবছিলাম আমি ভাঁড়ে টাকা জমাবো, তো কেনা হচ্ছিল না, কিনবো কিনবো করে সেদিন অবশেষে কিনেই নিলাম। দুটো ভাঁড় কিনেছিলাম, একটাতে খুচরো পয়সা জমাবো আর একটাতে নোট জমাবো। তো তারপরে দেখো এখানে একটু ঠান্ডা কিনে নিলাম। আর ঠান্ডা কিনতে গিয়ে বড়মশাই কিন্তু আমাকে একটা চকলেটও কিনে দিয়েছিল। অল্প করে একটু আলু নিয়েছিলাম, টমেটো নিয়েছিলাম। এই যে একটা ঠান্ডা খেয়ে ফেলেছি আর একটা ঠান্ডাই ছিল। আর এই যে চকলেটটাও দিয়েছিল বড়মশাই, দুটো ভাঁড়ও দেখাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা তো এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। কেমন লাগলো কমেন্টে কিন্তু বলতে ভুলো না। আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে, তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।